আসসালামু আলাইকুম। ভেবেছিলাম বড় করে লাউয়ের তরকারি রান্না করে দুই বেলা কাটিয়ে দিব, তো এমন জম্মের মজা হয়েছিল যে এক বেলাতেই সাবার হয়ে গেছে।
কিন্তু আমার
বাসায় কিন্তু লাউয়ের তরকারি ভাইরাল। আর এদিকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভাইরাল ভিডিও ছিল এই লাউ চিংড়ির তরকারি।
তখন
তখন অবশ্য লাউ দিয়ে আমি ছোট চিংড়িগুলো রান্না করেছি, আজ কিন্তু আবার নতুন স্টাইলে রান্না করেছি একটু ভিন্নভাবে। মাছ কুটাকুটি শেষ, চলুন এবার রান্নায় চলে যাই। প্রথমে আমার যন্ত্রটা বের করে নিয়েছি, এক চামচ পরিমাণ এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি আর কয়েক টুকরা দিয়ে দিলাম আদা। আদা জিরেটাকে ভালো করে মিহি করে এখানে এক মুঠ পরিমাণ আমি কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাজ
কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি কিন্তু অন্যরকম মজা লাগে। তো কাঁচামরিচগুলো ভালো করে পিষে নিয়ে এবার আমি দিয়ে দিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি এখানে ভালো করে পিষে নিচ্ছি, তবে একবারে মিহি করছি না, একটু দানা দানা অবস্থাতেই আমি নামিয়ে নিলাম। বাটাবাটির কাজ শেষ, এবার চলুন আমি রান্নায় চলে যাই। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে হালকা হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব।
এই
এই ধরেন তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব, বেশি করে ভাজলে কিন্তু এটা আর খাওয়া যাবে না, রাবার রাবার একটা ভাব চলে আসে। এবার এখানে দুটা তেজপাতা আর দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে এখানে বাটা যে মশলাটা ছিল এটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজার পরে এখানে দিয়ে দিব লাউগুলো। আমি এখানে লাউটা কেটে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
লাউ
কেটে যদি পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে সেই লাউ কিন্তু আর পানি অ্যাড করতে হয় না, প্রচুর পরিমাণে পানি উঠে ওটা দিয়ে রান্না করা যায়। লাউটা ভালো করে কষানোর পরে এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লাউয়ের অনুপাতে এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা একদম মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণ। একে তো আমার লাউটা কিন্তু ভীষণ ভালো ছিল, তার উপরে আমি এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এর ফলে এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। প্রচুর পরিমাণে কিন্তু লাউ থেকে পানি উঠেছে। লাউয়ের তরকারিটা ঢেকে ঢেকে কষানোর ফলে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠেছে এবং লাউটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আর কয়েকটা ধনেপাতা কুচি। দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রান্না করলে কিন্তু আমার লাউ চিংড়ির তরকারিটা একদমই রেডি। এবার শুধু খাবার পালা। ভিডিওর প্রথমেই তো বলেছিলাম যে দুই বেলার জন্য এত বড় করে তরকারি রান্না করার পরেও কিন্তু আমি দুই বেলা খেতে পারিনি। ভাত ছাড়াই লাউয়ের তরকারিটা কিন্তু ভীষণ মজা লাগছিল। লাউটা হাতে ধরতেই তো একদম গলে গলে যাচ্ছিল, আর ভাতের ভিতরে ভরে যখন মুখের ভিতরে দিলাম তখন একটা শান্তির প্রশান্তি পাচ্ছিলাম। একটু করে চিংড়ি কামড় দিচ্ছিলাম, কি যে শান্তির একটা খাবার খেলাম আর এত প্রশান্তি পাইছি। বরাবরই আমি লাউটাকে কিন্তু একদম ঠান্ডা তরকারি বলি। এই গরমে ঠান্ডা যদি কোনো খাবার থেকে থাকে তাহলে হচ্ছে লাউয়ের তরকারি। এক বাটি তরকারি কিন্তু আমি একদম সাবার করে দিলাম।
এক
যাই হোক, খেতে খেতে আজকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিও।
তে।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।